এক সপ্তাহ সেই বন্যার পানি মানুষের ঘর বাড়িতে ছিল না, কিন্তু আমরা 45 দিন পানির নিচে ডুবেছিলাম। এটা খুব সহজ কথা নয়। আপনার ঘর বাড়ি সব কিছু যদি 45 দিন পানির নিচে থাকে, মানুষের কি অবস্থা হয়? আমি দেখেছিলাম যে মানুষের একবারে এই যে পানি দিয়ে হাঁটতে হাঁটতে মানুষের শরীরের মধ্যে চুলকানি হয়ে শরীরের মধ্যে চর্মরোগ হয়ে গিয়েছিল। পায়ের তলা মাটিতে খেতে খেতে পায়ের তলার মধ্যে এক পাল্লা চামড়া উঠে গিয়েছিল। এরকম হয়েছিল না? আমাদের এই দুর্ভোগ কেন? আমাদের এই দুর্ভোগ আমাদের হাতের কামাই। আমাদের এই দুর্ভোগ আমাদের হাতের কামাই, এটা স্বীকার করতে হবে। বলবেন নদী ভরাট হয়ে গেছে, বলবেন নদীর মধ্যে বিভিন্ন রকমের ইয়া হচ্ছে, এই জন্য নদী ভরাট হয়েছে, ঠিক আছে, কিন্তু আমরা কি দায়ী না? আমরা কি মাছ ধরার জন্য, আমরা বিভিন্ন জায়গা দখল রাখার জন্য কি আমরা নদীর মধ্যে বাদ দেই না? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না, যতক্ষণ পর্যন্ত না মানুষ নিজে চেষ্টা না করে, নিজে পরিবর্তন না হয়। আমরা সরকারের কাছে দাবি জানাবো আমাদের নদীকে যেন খনন করে দেয়, কিন্তু তার আগে আমাদের সাধ্য যতটুকু আছে সেই কাজটা তো আমাদেরকে করতে হবে, করতে হবে না? আমি চরকাদিরা ইউনিয়নের প্রত্যেকটা লোককে বলবো, রামগতিতে কি অবস্থা আমি জানি না, কিন্তু চরকাদিরা ইউনিয়নের মধ্যে নদীর যত